তুই বর্ষা বিকেলের ঢেউ।
Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, শুক্রবার, সরি সরি শুক্রবার। তো আজকে কি করে না করে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো সকালবেলা আজকে ঘুম থেকে মা বেটা একসঙ্গে উঠেছি, উঠে যে ব্রাশ হাতে নিয়ে ব্রাশ করছি, মানে বাড়ির সামনেই, বাড়ির সামনেই তো আমাদের এই যে হাই রোড, তো উঠে গেছি। তো চলো ব্রাশ ট্রাশ করে নিয়ে রান্নাঘরে যাব, রান্না বসাবো। তো আমার ছেলে বলছে ওইদিকে একটু হাঁটু হাঁটু পা পা করতে যাবে, তো চলো ওইদিকে একটু হাঁটি হাঁটি পা পা করে আসি, তারপর রান্নাঘরে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, টাটা। চলো হাঁটো। কোথায় যাচ্ছ তুমি?
অনেক ঘুরতে।
ওইদিকে ঘুরতে? ওইদিকে কোথায়? আমার দিকে তাকাও একটু, তাকায় তাকায় হাঁটো, পিছনে এরকম করে এরকম করে হাঁটতে বাবা। ব্রাশ করছো? কত দূরে যাবা হাঁটি হাঁটি পা পা করে? হুম, কত দূরে?
মানে
অনেক দূরে।
পালাতে পারি।
হুম, চল হাঁটো। ট্রেন চলে আসছে এইদিকে, এখানে দোকান আছে, এখন দোকানে আমার ছেলে খাবার খাবে, দোকানের দিকে আসছে।
টাকা দুটা কুরকুরে গুলা পাঁচ টাকা দুটা।
এই যে দোকান,
মা পাঁচ টাকা দুটো কুরকুরে গুলা
এ দুটা
ভালো লাগে আমাকে, ভালো লাগে আমাকে, ভালো লাগে আমাকে, ভালো লাগে আমাকে, ভালো লাগে।
না না না,
নে নে নে, দিবে, দাঁড়া জেঠুটা ছেড়ে দেবে।
তোমার আমার তোমার
হ্যাঁ
তোমার নিয়ে যাবো দোকানটার কাছে,
কি?
দোকানটা নিয়ে যাবো
কোথায়
তোমার ওই কালী মন্দির
কোথায় নিয়ে যাবা?
কালী মন্দির দিকে
কালী মন্দির?
দোকানটা নিয়ে যাবে
মন্দির নয় মানে বসতে পাইনি।
হ্যাঁ
আর এই সময় চালু
নে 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 ছেড়
কোনটা কোনটা পরিষ্কার,
দুটা
ওগুলা না, হ্যাঁ ওগুলা,
দুটা।
আর ওই সময় চাল এখানে
এই দুটো দাও, এই দুটো নিচে দুটো দাও,
আপনি দেখে
এটার হাওয়া নাই।
চরম ইঁদুর ওরে চরম ইঁদুরে
কি হয়েছে?
ইঁদুর চরম ইঁদুর ক্ষতি করে, কঠিন ক্ষতি করে সদাই।
চোখ নাই।
নেই।
ইঁদুর ইঁদুর
খাবো ইঁদুর, খাবো না ইঁদুর, খাবো না।
কই দেখা।
আই যাও।
তো যাই হোক, ওইদিকে ব্রাশ ট্রাশ করে ঘুরে এসে এই যে দেখো এখানে মোবাইলটা আমি রেখেছি বোতলে হেলানা দিয়ে, আর এই যে অন্ধকারে এসছে মুখটা ধুয়ে নিলাম, মা ছেলে মুখ ধুয়ে নিয়ে একবার রান্না টান্না করে দেখো আর ভিডিও করিনি, দোকানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। এই যে টোটোতে বসে আছি, আমাদের বাড়ির সামনেই যেহেতু টোটো দাঁড়ায়, তো টোটোতে বসে আছি, এখনও টোটোটা টোটোটা ছাড়িনি। তো চলো আমি দোকানে যাই, তারপরে তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করব। আর কি বলো তো, আমি ভরে ভয়েস এবারটা তো পরে দিচ্ছি। তো আজকে থেকে আমাদের এখানে মানে আমি যেই দোকানে কাজ করি ওই দোকানের ওখানে হাই স্কুল আছে, পাকুয়া হাই স্কুল, ওই স্কুলে বইমেলা শুরু হবে। মানে আজকে ভয়েস ওভার আমি দিচ্ছি, আর কাল থেকে তো মেলা শুরু হয়ে গেছে। উনতিরিশ তারিখের এটা ভিডিও, উনতিরিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে। তো তারপরে চলো দেখতেই পারবে তোমরা আমি কি কি করি সারাদিনে।
Welcome to মেলা।
खाएंगे पिएंगे नाचेंगे और घर चले जाएंगे।
খাएंगे পিয়েঙ্গে নাচেঙ্গে, বই মেলা। এই যে বই মেলা শুরু, এই যে দোকান পাশার চলে এসছে, স্টেজ টিস্টেজ সব দেখাবো।
মেলা লাগবে ঠিক বিকেল সন্ধ্যাবেলা দেখিস।
হ্যাঁ তা
তো যাই হোক, দোকানে এসে আমি আর কোনো ভিডিও করিনি, অনেকক্ষণ বসেছিলাম। তারপরে এই যে বান্ধবীটা দেখতে পেলো, ওই বান্ধবীটা দোকানে চলে এসেছিলো। তো বান্ধবীটা বলছে চল একটু দেখি কেমন মেলা লাগছে। তো আজ থেকে যেহেতু মেলা শুরু, তো অনেক দোকান পাশার চলে এসেছে, অনেক দোকান পাশার এ আসছে, মানে আসতে শুরু করে দিয়েছে। তো আজ থেকে শুরু হবে, প্রায় তিন চার দিন থাকবে।
जाती हूँ मैं।
তো তারপর দেখতেই পেলে আমি হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছিলাম, আর বান্ধবী এই পিছন থেকে একটু ভিডিও করে দিল। তারপরে সামনে ক্যামেরা আমি করছি, আর দেখো বান্ধবী একটা কী যেন কথা বলছিল, হাসতে হাসতে মরছিলাম। তো চলো মেলায় চলে এসেছি দুপুরবেলা, মেলা তো এখনও লাগেনি, মানে লাগছে, দোকান পাশার আসছে। তো চলো সমস্ত কিছু শেয়ার করছি এক এক করে।
মেলাতে ঘুরতে আসছি রোদের মধ্যে ঠ্যাং ঠ্যাং করে। এই যে এদিকে স্টেট।
এর আগে ডেকোরেশনটা একটু অন্যরকম ছিল।
হুম, মঞ্চের ওখানে কি অনুষ্ঠান হচ্ছে?
Hello hello
তুই ভিডিও, আমি কেন ভিডিও করবো না ভাই?
hello
আমি ভিডিও করবো বল।
hello
করগা,
hello hello
mask পরছি সে লজ্জা করে লাভ আছে নাকি?
hello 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 hello.
ডেকোরেশনটা একটু অন্যরকম হয়েছে।
এটা কি তো করেছে? এই যে আমাদের ইন্ডিয়ার পতাকা, সুন্দর সুন্দর গাঁদা ফুল, গাঁদা ফুলের চারা।
এক বছরের ইয়ে মেয়াদটা তারপর চলে যাবে।
এটা
হ্যাঁ, আর হবেই না রে।
ওয়াও, সুন্দর সুন্দর।
সেই লাগছে সাদা ফুলটা।
আসতে চালু করে দিয়েছে ছোট ছোট দোকান পাশা।
দোকান পাশা এ কোন ল্যাঙ্গুয়েজ দোকান পাশা।
তা কি বলবো, এই যে পাঁপড়, এই যে ফুচকা, বড় বড় ফুচকার দোকান, অনেকগুলা ফুচকার দোকান, এই যে পাঁপড়, ওই যে ওদিকে পান, ওই যে এটা পান, পান ধোঁয়া বার্কার পান। এখন বেরিয়ে যাচ্ছি মেলা থেকে, মেলা দেখা হয়ে গেল। নে থাম্বেলে দিব নে, এরকম কর, এটা থাম্বেলে লাগাবো। এই যে বান্ধবীটা নিয়ে আসছে পাঁপড়, এই যে একটা বৌমা দেখা করতে আসছে, ওটা আমার বৌমা হয়। পাঁপড়টা খাই একাই একাই, ওদের খাওয়া হয়ে গেছে।
তো যাই হোক, তারপরে দেখতেই পেলে একটা বান্ধবী ছিল, যেই বান্ধবীটা আমার পাশে বসেছিল, ওই বান্ধবীটা চলে এসেছিলো বিকেলবেলা। তো বিকেলে একটু মেলাতে এসেছিলো, মেলা থেকে পাঁপড় নিয়ে গেছিলো। তো ওখানে তিনজনে পাঁপড় খেয়ে নিলাম। আর একটা দেখালাম বৌমা, ওটা মানে আমাদের আমার শ্বশুরবাড়ির ওখানকারই বাড়ি। তো এসছিলো একটু দেখা করতে পাকুয়াতে, তো ঢুকছিল আমার দোকানে। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা থেকে এই বান্ধবীটা ছিলই আমার কাছে। তারপরে দেখো সন্ধ্যাবেলা দোকানে আমি সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে আর একবার চলে এসেছি মেলাতে। বান্ধবী বলছে চল সন্ধ্যাবেলা কেমন মেলা লাগছে একটু যাই। তো আজ থেকে মেলা চালু হয়ে গেল উনত্রিশ তারিখ থেকে। তো তোমরা যারা যারা পাকুয়া হাই স্কুলে বইমেলা দেখার জন্য মানে মনস্থ করে রেখেছো, তো তোমরা আসতে পারো। মানে শনিবার থেকে চালু হয়ে গেল, শুক্রবার থেকে, শনিবার থেকে একবারে ধুমধারাক্কা হবে। তো তারপরে দেখো দুই বান্ধবী একটু ঘুরছিলাম, আর দুপুরবেলা তো এই বইগুলো ভালো করে দেখাতে পারিনি বইয়ের দোকান। তো এখন দেখো সন্ধ্যাবেলা বইয়ের দোকানে চলে এসেছে। এই যে দেখো মানে অনেক রকমের বই আছে, তোমরা চাইলে এখান থেকে বই কিনতে পারো, অনেক কম দাম। তো দেখো আমি এটা একটা আর্টের বই দেখছিলাম, মানে খুব সুন্দর সুন্দর আর্ট করা ছিল ডিজাইন। তো তারপরে দেখো অনেক দোকান চলে এসছে সন্ধ্যাবেলা, দেখছি অনেক দোকান, দুপুরে তো অনেক দোকান আসছিল না। তো তারপরে দেখো এগুলো ব্যাগ, মানে সুতা দিয়ে ব্যাগ তৈরি করেছে, হাতের কাজ, এত সুন্দর কাজ আর এত সুন্দর ব্যাগগুলো লাগছিল, আর অনেক কম দাম, মানে খুব সুন্দর অসাধারণ মানে ব্যাগগুলো ছিল। তো তারপরে দেখো এই যে এদিকে কসমেটিকের দোকানও চলে এসছে, অনেক কিছু চলে এসছে। তো তারপরে বান্ধবীকে আমি বললাম তুই একটু ধরে দে আমার ক্যামেরাটা। তো দেখো বান্ধবী ক্যামেরা করছে, আর আমি এই যে কসমেটিকের দোকানে গেলাম, দেখছিলাম খেলনা আমার ছেলের জন্য নিব নাকি। তো আজকে তো নিব না, আজকে তো প্রথম শুরু হলো, এটা তো প্রায় পাঁচ ছয় দিন থাকে বই মেলাটা। তো তোমরা যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবা আমাদের পাকুয়া হাই স্কুলে। আর আমি তো এখন তো প্রত্যেক দিন মেলাতে আসবো, যেহেতু আমার দোকানের পাশেই একবারে হাই স্কুলের ছোটো গেট, ওই গেট দিয়ে শুধু ঢুকবো আর একটু করে মেলাতে যাবো, আর ভালো না লাগলে আবার একটু ঘুরে টুরে আবার চলে আসবো দোকানে। তো দেখো এই যে এখানে ক্যাচার দেখছিলাম, মানে কাঁকড়া নেওয়ার জন্য দেখছি। সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমরা বাড়ি যাব। তো বাড়ির পথে বান্ধবী বলছে তাহলে ফুচকা খা, কিছু তো খালি না। তো বান্ধবী ফুচকা খাওয়াচ্ছে, বান্ধবী এদিকে ভিডিও করে দিচ্ছে। তো চলো আমি এদিকে ফুচকা খেয়ে নিই, আর মেলাতে এসছি ফুচকা খাবো না এটা তো হতেই পারে না, ফুচকা খাচ্ছি। আমি এদিকে ফুচকা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করে নিয়ে আমার পাশে থেকো। তো চলো এবার প্রত্যেক দিন তোমরা মেলার ভিডিও দেখতে পারবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।